হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি সুন্দর সুন্দর কিছু শাড়ি নিয়ে। এগুলো সবই হচ্ছে স্টক লটের শাড়ি। স্টক লট শাড়ি মানে হচ্ছে টুকটাক প্রবলেম থাকবে, আর এই টুকটাক প্রবলেমগুলো যারা মানতে পারবেন তারাই শুধুমাত্র অর্ডারটা রান করবেন। কোনো কোনো শাড়িতে একটু ছেঁড়া থাকবে, কোনো কোনো শাড়িতে একটু স্পট থাকতে পারে, কোনো কোনো শাড়িতে প্রিন্টের একটু ডিফেক্ট থাকবে, কোনো কোনো শাড়িতে ব্লাউজ পিস থাকে না, কোনো কোনো শাড়ি 12 হাত পুরো থাকে না, কোনো কোনো শাড়িতে সুতা টান ববলিনের সমস্যা থাকে, কোনো কোনো শাড়ি একদম ফ্রেশ থাকে, কোনো কোনো শাড়ি ইউজ থাকে, ডল ইউজ, মডেল ইউজ, ইউজ যেরকম থাকে, এগুলো জেনে বুঝে অর্ডারটা ডান করে ফেলবেন। আর হচ্ছে আমাদের কোনো রিটার্ন, ক্যান্সেল, এক্সচেঞ্জের কোনো অপশন নাই। এটা 12 হাতের একটা শাড়ি, এটা হচ্ছে 12 হাতের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 480 টাকায়। 480 টাকায় পেয়ে যাচ্ছেন আরেকটা সিল্ক শাড়ি। এই শাড়িটার মধ্যে কিন্তু ফিগার মোটিভ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি সুন্দর সুন্দর কিছু শাড়ি নিয়ে। এগুলো সবই হচ্ছে স্টক লটের শাড়ি। স্টক লট শাড়ি মানে হচ্ছে টুকটাক প্রবলেম থাকবে, আর এই টুকটাক প্রবলেমগুলো যারা মানতে পারবেন তারাই শুধুমাত্র অর্ডারটা রান করবেন। কোনো কোনো শাড়িতে একটু ছেঁড়া থাকবে, কোনো কোনো শাড়িতে একটু স্পট থাকতে পারে, কোনো কোনো শাড়িতে প্রিন্টের একটু ডিফেক্ট থাকবে, কোনো কোনো শাড়িতে ব্লাউজ পিস থাকে না, কোনো কোনো শাড়ি 12 হাত পুরো থাকে না, কোনো কোনো শাড়িতে সুতা টান ববলিনের সমস্যা থাকে, কোনো কোনো শাড়ি একদম ফ্রেশ থাকে, কোনো কোনো শাড়ি ইউজ থাকে, ডল ইউজ, মডেল ইউজ, ইউজ যেরকম থাকে, এগুলো জেনে বুঝে অর্ডারটা ডান করে ফেলবেন। আর হচ্ছে আমাদের কোনো রিটার্ন, ক্যান্সেল।